আপনারা দেখতে পাচ্ছেন এই যে দানা উঠানো হচ্ছে, এই দেখেন একটা দানাও কিন্তু কোনো দানা ছিঁড়তেছে না। এই দেখেন হাত দিয়ে কাঁচি দিয়ে উঠানো হচ্ছে আমাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের প্রথম দানার বীজতলায়। এখানে আসার কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দানা আজকে মানে এই জমি থেকে উঠানো হচ্ছে। এই জমি থেকে উঠায় অন্য জমিতে লাগানো হবে। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মানে কিভাবে সঠিক পদ্ধতিতে দানা উঠাইতে হয় এবং আমাদের এই দানার বয়স কতদিন হয়েছে, আমাদের দানা কেমন হয়েছে, বিস্তারিত থাকছে দর্শক আজকের এই ভিডিও। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনারা ভিডিওটি থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তা দর্শক, চলুন আমরা সরাসরি চলে যাই যে কিভাবে দানা উঠায় সেটা আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি ভাবে দেখাই। দেখেন কিভাবে দানা উঠায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দানা উঠানো হচ্ছে, এই দেখেন একটা দানাও কিন্তু কোনো দানা ছিঁড়তেছে না। এই দেখেন হাত দিয়ে কাঁচি দিয়ে উঠানো হচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় যেইটা দিয়ে খোঁচা উঠানো হচ্ছে ওইটাকে কাঁচি বলে। কাঁচি দিয়ে দানা উঠাইলে কিন্তু দর্শক একটা দানাও ছেড়ে না। আর হাত দিয়ে টাইনে মানে হাত দিয়ে যদি টাইনে দানা উঠানো যায় তাহলে দানা অনেক দানাই হয় ছিঁড়ে যায়। এই দেখেন আপনাদেরকে যদি আমি আটি দেখাই, দেখেন এই হচ্ছে আমাদের দানা, কোনো দানাই ছেঁড়ে না একবারে। দেখেন কত সুন্দর। তা আমরা এখানে একজনের সাথে একটু কথা বলি যে এনরা দানা উঠায় কিরকম মজা পাচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দানা উঠায় কিরকম মজা পাচ্ছেন?
ভাই অনেক মজা মজা পাচ্ছি।
মানে হাতের চেয়ে কি কাঁচি দিয়ে দানা উঠায় ভাই ভালো হয়?
হাতের টানে একটু বেশি উঠলে পরে ভালো হয়, কাশি দিয়ে একটু সময় লাগে বেশি,
হাতে মানে হাত দিয়ে দানা উঠাইলে কি মানে দানা ছিঁড়ার সম্ভাবনা থাকে না ভাই?
ছেঁড়ার সম্ভাবনা থাকে বেশি।
কিন্তু এই কাঁচি দিয়ে দানা উঠাইলে দানাগুলো ছেড়ে না।
জি।
তা ভাই কি এবছর এই প্রথমেই দানা উঠাচ্ছেন নাকি?
জি ভাই, এই বছর প্রথম দানা উঠায়,
তা কিরকম মজা লাগতেছে?
খুব মজা লাগতেছে।
তাই।
জি।
তা দর্শক এই দেখুন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে ভালো করে দেখাই, এই দেখেন। আর দর্শক আপনারা আমার প্রথম ভিডিওগুলো দেখে অনেকেই বলছিলেন যে আমাদের দানা পাতলা হয়েছে। আসলে আমাদের দানা কিন্তু পাতলা ছিল, পাতলা হওয়ার কারণে এই দেখেন দানাগুলো কিন্তু অনেক মোটা হয়েছে, এই দেখেন। আর আজকে হচ্ছে আমাদের দানার বয়স হচ্ছে 41 দিন বা 42 দিন হবে।
42।
আমাদের এই দানা হচ্ছে 6 তারিখে দেয়া। এই দেখেন আমি একটু আপনাদেরকে ওই সাইডে যেয়ে দেখাই আমাদের দানাগুলা। দর্শক এই যে এই সাইডের এই যে হলো ওই আমাদের যেই সাইডে আজকে দানাগুলা উঠাচ্ছে ওই সাইডের দানাগুলো হচ্ছে একটু নর্মাল হয়েছিল। কারণ হচ্ছে যে ওই সাইডে দেখতে পাচ্ছেন রাস্তা এবং ওই সাইড দিয়ে হচ্ছে পানি দেওয়া হচ্ছে, সে কারণে হয়তো বা দানা মাটির তলে চলে গেছিলো, সে কারণে হচ্ছে ওই সাইড দিয়ে দানা একটু ছোট ছিল এবং দানাগুলো পাতলা ছিল। আর দেখেন এই সাইডের দানাগুলো আলহামদুলিল্লাহ একদম ভুঁই, দেখেন ভুঁই ভরে গেছে। দানা হয়তো বা একটু পাতলা, কিন্তু দানাগুলো দেখেন কত সুন্দর মোটা হয়েছে। এই দানা কিন্তু দর্শক লাগায়ও অনেকটা মজা হবে, কারণ এই দানাগুলো লাগাইতে অনেক সুবিধা হয়। আর চিকন দানা হইলে মানে ওই দানাগুলা ধরতে ধরতে অনেক সময় লাগে, মানে লাগানোর সময় অনেক মানে জোন বেশি লাগে, সে কারণে মোটা দানা লাগাইতেও আরাম হয়। তা আমাদের দানার বয়স হচ্ছে দর্শক 42 দিন, 41 দিন বা 42 দিন হবে, আমাদের 6 তারিখে দানাটা দেওয়া। তা দর্শক এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ইনশাল্লাহ আমাদের এই যে আজকে দানা উঠানো হচ্ছে, এই দানা কিন্তু দর্শক আগামীকালকে আমাদের অন্য ভুঁইতে লাগাই দেওয়া হবে। আমাদের সেই ভুঁইর ভিডিও কিন্তু আপনাদেরকে দেব, সেই জমিতে আমাদের কি কি সার ওষুধ দিয়ে এই দানাগুলো সেইখানে লাগানো হয়, কিভাবে দানাগুলো লাগানো হয়, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও। তা দর্শক মানে ইনশাল্লাহ কালকের সেই ভিডিও আমি আপনাদেরকে সবকিছু জানায় দেওয়ার চেষ্টা করব। তো দর্শক যারা আমার চ্যানেলে নতুন, যারা এই পেঁয়াজ মানে কৃষি মানে বিষয়ে ভিডিওগুলো দেখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক আপনাদের যদি কোনো মানে কমেন্ট মানে কোশ্চেন থাকে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনারা আমার সাথে পার্সোনালিভাবে কোনো কথা বলতে চান, আপনারা দেখবেন যে আমার চ্যানেলের আমার প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে থাকি, আপনারা তারপরে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে থাকি, আপনারা আমার সাথে ওইখান থেকে কথা বলতে পারেন। দর্শক আপনাদেরকে আমি আরেকটা বিষয় দেখায় রাখি, এই দেখেন আমাদের দানায় কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ধরনের রোগ নেই। দেখেন প্রতিটা দানায় আগা কত সুন্দর, কোনো পচানি নাই। আপনাদেরকে এই বিষয়টা ভালো করে দেখাই। আপনারা হয়তোবা আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের দানার আগায় কিন্তু পচানি ছিল, এই দেখেন এখন কিন্তু আলহামদুলিল্লাহ কোনো পচানি নেই। দেখেন কোনো একটা দানার আগায় কোনো পচানি নেই, দানার গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তা দর্শক এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে আপনাদেরকে আজকে মানে কিভাবে কি করতেছে একটু যেটি জানাইতে পারছি। তা দর্শক আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।